Class six তোমাদের যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্য মূল্যায়ন পরীক্ষা হবে, অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্ট যে পরীক্ষা হবে, সেই সেকেন্ড ইউনিট টেস্টের বাংলা ব্যাকরণ বই, মানে বাংলা যে ভাষাপাঠ বইটা আছে সেই ভাষাপাঠ বইটির একটা ইম্পর্টেন্ট অধ্যায় পরীক্ষা হবে, সেটা হচ্ছে সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ। আমরা এই সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ পুরোটা আজকে পড়ব এবং এখান থেকে কী কী প্রশ্ন আসতে পারে, ইম্পর্টেন্ট কোনগুলো, বা এর পুরো ডিটেলস কিন্তু ভালো করে আমরা জেনে নেবো। ওকে, দেখো প্রথমে বলে রাখি, পৃথিবীর প্রায় প্রত্যেকটা ভাষায় এমন অনেক শব্দ থাকে যাদের উচ্চারণে প্রায় পার্থক্য থাকে না, কিন্তু বানান ও অর্থ আলাদা হয়। তাহলে এমন কিছু ভাষায় আমরা শব্দ পাবো যেখানে উচ্চারণের কোনো পার্থক্য থাকবে না, কিন্তু বানান এবং অর্থ আলাদা হবে। আবার বানান তো আলাদা হচ্ছেই, লিখতে গেলেও এই পার্থক্যটা ধরা পড়ে। যেমন তোমার আশার আশায় বসে আছি, এখানে দেখো আশা আ দন্তের একার আশা, আবার আ তালবেশ একার আশা। দেখো আশা আর আশা, ওকে, শব্দের উচ্চারণ কিন্তু এক। দেখো দুটোই আশা, একটা আ দন্তের একার আশা, একটা আ তালবেশ একার আশা। ওকে, এখন বানান আলাদা, অর্থ আলাদা। ওকে, প্রথম হচ্ছে আশা, আ দন্তের একার আশা, আশা মানে হচ্ছে আগমন। আর দ্বিতীয় আ তালবেশ একার আশা, আশা মানে হচ্ছে আকাঙ্ক্ষা। এই ধরনের শব্দগুলিকে বলা হয় সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ। সমোচ্চারিত অর্থাৎ সম উচ্চারিত বা উচ্চারিত, তাহলে সম উচ্চারিত ভিন্নার্থক মানে ভিন্ন অর্থ যার, তাহলে সমান উচ্চারণ হলে হবে না, সমান উচ্চারিত কিন্তু অর্থ হবে আলাদা, মানে অর্থ ভিন্ন হবে, তাকে আমরা সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ বলবো। দেখো সংজ্ঞা, দেখো সংজ্ঞা হচ্ছে একই রকমভাবে উচ্চারিত ভিন্ন বানান, একই রকমভাবে উচ্চারিত ভিন্ন বানান ও ভিন্ন অর্থযুক্ত শব্দগুলিকে ও ভিন্ন অর্থযুক্ত শব্দগুলিকে সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ বলে, সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ বলে। বাংলায় এমন অনেক শব্দ আছে যাদের উচ্চারণ প্রায় এক, কিন্তু এগুলো উচ্চারণ প্রায় উচ্চারণ প্রায় এক রকম, এগুলোকে প্রায় সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ বলে। এই দুরকম অনেকগুলো শব্দ তাদের তার অর্থ ও বাক্য প্রয়োগ নিচে দেখানো হলো, তোমরা চেষ্টা করে দেখো এইরকম আরও শব্দ খুঁজে পাও কি না। ওকে, আমরা দেখো প্রথমে থেকে বলে রাখি, যেমন অনু, অনু মানে হচ্ছে অদন্তের নস্য, অনু মানে পিছন। ওকে, আর অমধ্যের নস্য, অনু মানে অল্প বা ক্ষুদ্র। এবার দেখো আমি এই বাক্য রচনাটা বলছি না, আর তোমরা খাতায় নোট করে নাও। এবার দেখো অনুদিত, অনুদিত মানে উদিত না হওয়া বা না ওঠা। আবার অনুদিত অদন্তের নয় দীর্ঘ দয়স্বত, অনুদিত মানে অনুবাদ করা। ওকে, এবার এই বাক্য রচনাগুলো একটু তোমরা ভালো করে খাতায় নোট করে নাও কিন্তু। ওকে, এরপরে নেক্সট দেখো অভি আর অভি, অভয়স্বই অভি মানে হচ্ছে উপসর্গ, আর অভয় দীর্ঘ অভি মানে নির্ভীক। ওকে, এবার অনিল আর অনিল, অদন্তের নয় দীর্ঘ হইল অনিল মানে হচ্ছে নীল রয়, নীল নয়, অনিল। যেমন বর্ষার আকাশ অনিল। আবার অদন্তের হইল অনিল মানে হচ্ছে বায়ু, বায়ু মানে তোমরা একটা বাক্য রচনা করে নিতে পারবে বায়ু থেকে। এবার অন্ত, অদন্ত অন্ত মানে হচ্ছে শেষ, মানে সাগর অন্তহীন। আবার অদন্ত নয় জফলা অন্ত, অন্ত মানে হচ্ছে চরম। আবার দেখো অদন্ত নয় বিসর্গ, অন্ত মানে হচ্ছে ভিতর, অদন্ত নয় বিসর্গ, অন্ত মানে ভিতর। এবার দেখো অশ্ব, অ তালবেশ্য অশ্ব মানে হচ্ছে ঘোড়া। ওকে, আবার অ, অ তালবেশ্য এম অশ্ম মানে হচ্ছে পাথর। এবার দেখো অ তালবেশ্য দন্তের ন অশন, অশন মানে হচ্ছে ভোজন, অশন মানে ভোজন। আবার অ দন্তের দন্তের ন অশন মানে হচ্ছে নিক্ষেপ, দেখতে পাচ্ছ? আবার অ দন্তের ন দন্তের ন অন্ন, দেখতে পাচ্ছ অন্ন, অ দন্তের ন দন্তের ন অন্ন মানে কি? অন্ন মানে অ্যাকচুয়ালি ভাত। ওকে, অন্ন মানে কি? ভাত। আর অ দন্তের ন জফলা অন্ন মানে হচ্ছে অপর। এবার দেখো অবদ্ধ, অবদয় জফলা অবদ্ধ মানে হচ্ছে যা কথাই বলা যায় না, যা কথাই বলা যায় না। আবার দেখো অবদ্ধ, অবধয় জফলা অবদ্ধ মানে হচ্ছে যাকে বধ করা যায় না, যাকে বধ করা যায় না। এবার দেখো অপগত, অপগত মানে কি? বিগত। আবার অবগত মানে কি? জানা, অবগত মানে জানা। এবার নেক্সট দেখো আপন আর আপন, আপদন্তের ন আপন মানে হচ্ছে নিজ, নিজ মানে নিজের, সে আপন লোক, সে সে আমার আপন লোক মানে নিজের লোক। আপ মধ্যে ন আপন মানে হচ্ছে দোকান। ওকে, এবার দেখো অপগত, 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 অপগত মানে বিগত। আবার অবগত, অবগত মানে জানা, যেমন ঈশ্বর সকল বিষয়ে অবগত আছে, মানে ঈশ্বর সকল বিষয় জানে। এবার দেখো আপন, আ প দন্তের ন আপন, আপন মানে নিজ, আ প মধ্যে ন আপন মানে দোকান। ওকে, আবার দেখো আদ আদি, আদ আদি মানে প্রথম, যেমন মহাদেব সকল দেবতার আদি, মহাদেব সকল দেবতার আদি, আদি মানে প্রথম। আবার আধ আদি মানে হচ্ছে মনোরোগ। ওকে, যেমন রানুর ব্যাধির চেয়ে আধি বেশি, আদি মানে কি মনের রোগ বেশি। এবার আ দন্তের একার আশা, আশা মানে হচ্ছে আগমন। আ তালবেশ একার আশা মানে হচ্ছে আকাঙ্ক্ষা। ওকে, এবার দেখো আবরণ, আ ব র মধ্যে ন আবরণ মানে হচ্ছে আচ্ছাদন। আবার আ ভ র মধ্যে ন আভরণ মানে হচ্ছে অলঙ্কার। ওকে, এবার দেখো আহুতি, আ হয়স্য হয় দীর্ঘ তো হয়স্য, আহুতি মানে হোম।
আবার আ হয় দীর্ঘ তয়স্য আহুতি মানে আহান। ওকে, এবার আয়াস, আ অন্ত্যেষ্ঠ একা দন্তেস্ব, আয়াস মানে শ্রম, আয়াস মানে শ্রম। আবার আ অন্ত্যেষ্ঠ একা তালবেস্য আয়াস মানে হচ্ছে আরাম। ওকে, আবার আ অন্ত্যেষ্ঠ অন্ত্যেষ্ঠ আয়স মানে হচ্ছে লোহার নির্মিত, যেমন আয়স বস্তু শক্ত হয়, মানে লোহা নির্মিত বস্তু শক্ত হয়। ওকে, এবারে চলে আসো ইস, হস্যই তালবেস্য ইস, ইস মানে হচ্ছে বিস্ময়সূচক অব্যয়। ওকে, আবার দীর্ঘই তালবেস্য ইস মানে হচ্ছে লাঙলের ফলা। তা দীর্ঘই তালবেস্য ইস মানে কি বললাম? লাঙলের ফলা। এবার দেখো ইতি, হস্যই তালস্য ইতি মানে হচ্ছে শেষ, ইতি মানে শেষ। আর দীর্ঘই তালস্য ইতি মানে শস্যের রোগ বিশেষ, শস্যের রোগ বিশেষ। এবারে হস্যই হয় একার ইহা, ইহা মানে হচ্ছে এইটি। আবার দীর্ঘই হয় একার ইহা মানে হচ্ছে ইচ্ছা। এবার উপাদান, হস্য উপ একা দয় একার দয়, উপাদান মানে উপকরণ, উপাদান মানে উপকরণ। আর উপাধান, উপাধান মানে হচ্ছে বালিশ। ওকে, এবার দেখো উদ্গীত মানে উচ্চস্বরে গাওয়া, আর উদ্গীত মানে সাম, সামগান। ওকে, এবার দেখো উদার, উদর হর্ষ দর, উদর মানে জঠর, উদর মানে জঠর। আবার হর্ষ দয়াকার উদার মানে মহৎ। এবার উৎপল, হর্ষ খণ্ডিত পল, উৎপল মানে হচ্ছে পদ্ম, উৎপল মানে পদ্ম। আর হর্ষ পল, উপল মানে হচ্ছে পাথর, উপল মানে পাথর। এবার দেখো উদ্দেশ্য, হর্ষ দয় দয়কার তালবেশ্য, উদ্দেশ্য মানে সন্ধান। আবার হর্ষ দয় দয়কার তালবেশ্য যে ফল, এই উদ্দেশ্য মানে হচ্ছে অভিপ্রায়। আবার দেখো উপহার, হর্ষ প হয় একার উপহার মানে পুরস্কার, উপহার মানে পুরস্কার। আবার উপহার, উপহার, হর্ষ প একার হয় একার উপহার মানে জলযোগ। এবার দেখো রীতি, রীত হর্ষ রীতি, রীতি মানে গতি, গতি। আর রয় দীর্ঘ হর্ষ রীতি মানে নিয়ম, রীতি মানে কি? নিয়ম। এবার কমনীয়, ক ম দন্ত ন দীর্ঘ অন্তস্থ, কমনীয় মানে হচ্ছে মনোহর। আবার কামনীয়, কয়াকার ম দন্ত ন দীর্ঘ অন্তস্থ, কামনীয় মানে কাম্য। এবার দেখো কোটি, ক টস্যই কোটি, ক টস্যই কোটি মানে হচ্ছে কোমর। আর কয় ওকার টস্যই কোটি মানে শতলক্ষ। এবার কূট, কয় হস্য ট কূট মানে পাহাড়ের চূড়া। আবার কয় দীর্ঘ ট কূট মানে হচ্ছে মন্দ। ওকে, এবার চলে আসো কুল, কয় হস্য ল কুল মানে হচ্ছে বংশ। আর কয় দীর্ঘ ল কুল মানে হচ্ছে নদীর তীর, কয় দীর্ঘ ল কুল মানে নদীর তীর। এবার দেখো কুজন, কয় হস্য বর্গের দন্ত ন, কুজন মানে হচ্ছে খারাপ লোক, খারাপ লোক। আবার কয় দীর্ঘ বর্গের দন্ত ন, কুজন মানে হচ্ছে পাখির ডাক।
কীর্তি, কয় দীর্ঘ তরে বসয়, কীর্তি মানে যশ, কীর্তি মানে যশ। কৃত্তি, কয়েরই তয় কীর্তি মানে বাঘের চামড়া। ওকে, এরপর চলে আসো কালি, কয়াকার লস্যই, কালি মানে হচ্ছে তরল পদার্থকে কালি বলে। আবার কয়াকার ল দীর্ঘ কালী মানে দেবতা কালিকা, দেবী কালিকা। এবার দেখো কৃতি, কৃতি মানে কি? কাজ। আর কয়েরই তয় দীর্ঘই কৃতি মানে হচ্ছে কৃতকর্ম, মানে রাহুল খুব কৃতি ছাত্র, মানে কৃতকর্ম মানে খুব ভালো ছাত্র। কৃত্য, কয়েরই তয় জফলা, কৃত্য মানে হচ্ছে করণীয়, কৃত্য মানে করণীয়। আর কয়েরই তয় কৃত্য মানে হচ্ছে খণ্ডিত। ওকে, এরপরে নেক্সট চলে আসো। আবার দেখো কৃত, কয়েরই তো কৃত মানে সম্পন্ন। আর কয়ের অপরা দীর্ঘ কৃত মানে হচ্ছে যা কেনা হয়ে, যা কেনা হয়েছে। এবার দেখো কর্মঠ, ক ময়ের ঠ, কর্মঠ মানে কর্মদক্ষ, কর্মদক্ষ। আর কমঠ, কমঠ, কমঠ মানে কচ্ছপ। এবার দেখো গিরিশ, গয়স্য রস্য তারপর গিরিশ, গিরিশ মানে মহাদেব, গিরিশ মানে মহাদেব। আবার গয়হস্যই রয় দীর্ঘই তারপর গিরিশ, এবার হচ্ছে হিমালয়, গিরিশ মানে হিমালয়। গোলক, গয়কার লক, গোলক মানে গোলাকার বস্তু, গোলাকার বস্তু। আর গয়কার লয়কার ক, গোলক মানে হচ্ছে বৈকুণ্ঠ ধাম, বৈকুণ্ঠ ধাম। এবার চলে আসো গ্রন্থি, গয়রাফলা নয় থয়ে দীর্ঘই, গ্রন্থি মানে বহু গ্রন্থের পাঠক। আর গ্রন্থি গয়রাফলা থয়স্য, গ্রন্থি মানে গাঁট। আবার দেখো গাথা, গয়াকার থয়াকার গাথা মানে পদ্য। আর গাঁথা গয়চন্দ্রবিন্দু আকার থয়াকার গাঁথা মানে রচনা করা। এবার নেক্সট চলে আসো গয়হস্য দন্তের মধ্যাহ্ন গুণ, গয়হস্য মধ্যাহ্ন গুণ মানে হচ্ছে প্রশংসাযোগ্য বৈশিষ্ট্য, প্রশংসাযোগ্য বৈশিষ্ট্য। আবার গয়হস্য দন্তের গুণ মানে হচ্ছে চট। এবার গুড়, গয়হস্য ডয়শূন্য গুড় মানে হচ্ছে মিষ্টি দ্রব্য। আর গয়ে দীর্ঘ ঢয়শূন্য গুড় মানে হচ্ছে গুপ্ত, গুড় মানে গুপ্ত। এবার দেখো ঘূর্ণমান, ঘয় হস্য মধ্যাহ্ন রেপ ঘূর্ণ মান মানে যা ঘুরছে। আর ঘয় হস্য মধ্যাহ্নয়ে রেপ জফলা ময়কান্তন ঘূর্ণমান মানে যাকে ঘোরানো হচ্ছে। তাহলে ঘূর্ণমান মানে যা ঘুরছে, আর ঘয়স্য মধ্যাহ্ন রেপ জফলা ঘূর্ণ মানে যাকে ঘোরানো হচ্ছে। চর্চা, চ চয়ের বাকার চর্চা মানে অনুশীলন। আর চর্যা, চ জয়ের বাকার চর্চা মানে আচরণ। চির, চয়স্বই র চির, চির মানে হচ্ছে অনন্তকাল, চির মানে অনন্তকাল। আর চয় দীর্ঘ র চির মানে ছিন্নবাস, ছিন্ন বাস। এরপর দেখো চ্যুত, চয় দীর্ঘ ত, চ্যুত মানে হচ্ছে আম, চ্যুত মানে আম। আর চয় দীর্ঘ জফলা ত, চ্যুত মানে হচ্ছে ভ্রষ্ট। ওকে, এবার চতুর, চ তয়স্ব র চতুর মানে হচ্ছে চার। আর চ তস্য চ র চতুর মানে চালাকও হয়, চার আবার চালাক।
চয়াকার ল চাল মানে হচ্ছে চাউল, চয়াকার হস্য ল চাউল। আর চয়াকার ল চাল মানে হচ্ছে ঘরের ছাউনি। জাতি, বর্গের জয়াকার তস্য জাতি মানে হচ্ছে, জাতি মানে হচ্ছে বংশ। আবার বর্গের জয়াকার ত দীর্ঘ জাতি মানে হচ্ছে মালতী ফুল। এবার চলে আসো জ্বালা, বর্গের জয় বয়াকার লেখা জ্বালা মানে যন্ত্রণা। আর বর্গের জয়াকার লেখা জ্বালা মানে মাটির পাত্র। বর্গের জয় মক জমক মানে আড়ম্বর। আর উঞ্জ মক জমক মানে কাব্যর অলঙ্কার, কাব্যর অলঙ্কার। বর্গের জয়াকার ম জাম, জাম মানে ফল বিশেষ। আর উঞ্জয়াকার ম জাম মানে প্রহর। টিকা, টয় হস্যই কয়েকার টিকা মানে প্রতিষেধক, টিকা মানে প্রতিষেধক। টয় দীর্ঘ কয়েকার টিকা মানে সংক্ষিপ্ত ব্যাখ্যা। তরণী, ত র মধ্যাহ্ন হস্যই তরণী মানে সূর্য। আবার ত র মধ্যাহ্ন দীর্ঘ তরণী মানে নৌকা। তরুণী, আবার তরুণী দেখো ত রহস্য দীর্ঘ তরুণী মানে যুবতী। এবার দেখো তদীয়, ত দ দীর্ঘই অন্তস্থ তদীয় মানে তাহার। আর তয়েব দীর্ঘ দীর্ঘ অন্তস্থ তদীয় মানে তোমার। এবার দেখো দাঁড়ি, দয়াকার ডসন রহস্যই দাঁড়ি, দাঁড়ি মানে হচ্ছে শ্বশ্রু, শ্বশ্রু, ঠিক আছে। আর দাড়ি, দয় চন্দ্রবিন্দু আকার ডসন দাঁড়ি মানে পূর্ণচ্ছেদ, মানে এই যে দাঁড়ি, এই যে পূর্ণচ্ছেদ, এই যে পূর্ণচ্ছেদ দিয়েছে পূর্ণচ্ছেদ। দাঁড়ি, দয় চন্দ্রবিন্দু আকার ঢসন দীর্ঘ দাঁড়ি মানে যে দাঁড় টানে। ওকে, এবার দেখো দেশ, দয়াকার তালবে দেশ মানে হচ্ছে ভূভাগ। আর দয়ে বয়কার তাল প্রিকার মধ্যে দেশ মানে হচ্ছে হিংসা। দ্বীপ, দয়া দীর্ঘ প দ্বীপ মানে প্রদীপ। আবার দয়া বয় দীর্ঘ প দ্বীপ মানে হচ্ছে জলবেষ্টিত ভূভাগ। আর দয় বয়স্যই পদ্বীপ মানে হচ্ছে হাতি। দীনেশ, দয় হস্যই দন্তনয়কার তালবেশ দীনেশ মানে সূর্য। আর দয় দীর্ঘ দন্তনয়কার তালবেশ দীনেশ মানে ঈশ্বর। ওকে, দেখো এরকম অনেক আছে, আমরা এরকম আমার দিতে গেলে দেখো এরকম এখনও অনেক লেখা আছে, তোমরা একটু পড়ে পড়ে নাও, তুলে তুলে যাচ্ছি। ওকে, বা স্ক্রিন শেয়ার স্ক্রিনশট মেরে রাখতে পারো। ওকে, বা ডাউনলোড করে রাখতে পারো। দেখো এরকম অনেক আছে, আমরা কিন্তু এরকম দিয়ে যাচ্ছি। ওকে, দেখো আমরা তুলে তুলে যাচ্ছি, তোমরা একটু দেখে নিও। আর চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো।